গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আরও একটা নতুন দিন, নতুন সকাল, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে এনেছি অনেক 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 স্বাগত। আজ হচ্ছে শুক্রবার, আর একটা দিন পরে কিন্তু ও বাড়ি ফিরবে। কালকেরই ফেরার কথা আছে সম্ভবত, মানে বেশিরভাগ কালকেরই ফেরার চান্স আছে, যেহেতু শনিবার, রবিবার তো থাকবে না। আজকে রান্না হচ্ছে থোর। এত সাদা থোরটা পুরো একদম দুধের মতন, এক একটা থোড় হয় কি লালচে ভাব, কাটার সঙ্গে সঙ্গেই লালচে মতো হয়ে যায়, কিন্তু এটা দেখছি এত ভালো থোরটা। গতকালের ব্লগে তো দেখেছিলে দাদু আমাদের কলা গাছটা কেটেছিল, কলা গাছ কাটলে কি আমাদের দুটো করে থোর দেয়, আর বাদ বাকিটা দাদু বিক্রি করে দেয়। আর এদিকে দেখো থোরটা পুরো একদম সাদা আর নরমও আছে থোরটা। এক একটা থোর কাটতে গেলে বোঝা যায়।
কি মজা না?
ছুরিতে কেটে কেটে এমন অভ্যাস হয়ে গেছে না বন্ধুরা, আমি তো আগা করে ছুরিতেই কাটি, মানে আমি আর বঁটি ব্যবহার করতে পারি না, মানে বলাটা ভুল হবে, পারি, কিন্তু যেই কাজটা এত তাড়াতাড়ি হয়ে যায় ওই কাজটা ডবলের থেকেও ডবল টাইম লাগে। এই ঠান্ডা পড়েছে, মা আজকে বার করেছে কম্বলওয়ালা সোয়েটার। তো ভাত হয়ে গেছে বন্ধুরা, মা ভাত দুপুর দিচ্ছে। আর এদিকে আমার থোর দেখো কতটা সাদা, দেখেছো? শুধু হলুদ জলে চুবিয়ে রেখেছি তাই একটু হলদে লাগছে, নাহলে একদম সাদা ধপধপে। অন্য সময় কি এরকম লালচে ভাব চলে আসে, কিন্তু আজকে দেখো লালচে ভাবটা আসেনি। তো বন্ধুরা বালতি করে জল নিয়ে এসেছি। আহ এই যে ছড়িয়ে দিই একটু, সর্ষে গাছগুলো বেশ ভালোই বেরিয়েছে। এই দেখো, দেখেছো কালকে কইটুকু দেখেছিলে, আজকে দেখো কতটা বেরিয়ে গেছে। একটু জল ছড়িয়ে দিই। তো বন্ধুরা দেখো পুরো কিন্তু মাটি ভিজিয়ে দিয়েছি। এখানটা তো সর্ষে শাক ছড়িয়েছিল, বেরিয়েছে সর্ষে শাক, পুঁই শাক, আর ওই দিকটা তো পুরো ভিজিয়ে দিয়েছি।
ওহ, তেল দিয়েছি আর চুলটা টান টান করে বেঁধেছি বলে কেমন লাগছে। গতকাল থেকে না পিঠের শিরদাঁড়ার মাঝখানটা অসহ্য ব্যথা যন্ত্রণা করছে, কি করছে জানি না, ব্যথাই করছে, ব্যথা না যন্ত্রণা, ব্যথা, সেই দম বন্ধ করা ব্যথা। যেটুকু কাজকর্ম করছি না পুরো সম্পূর্ণ মনের জোরে করতেই হবে, ওই জন্য করছি, নাহলে না এত ব্যথা করছে ঠিক মাঝখানটাই ওপরের এই দিকটা করে এত ব্যথা করছে না, এরকম কখনো হয়নি, কেন হচ্ছে বুঝতেও পারছি না। চলো সারাদিনে যা জামা কাপড় ধোয়ার জল, বাসন ধোয়ার জল বেরোবে, টুকটুক করে এসে গাছে দিতে থাকবো। তো চলছে দেখো এদিকে সয়াবিন আলু তরকারি হয়ে গেছে,
সর করেছে।
আর এদিকে হচ্ছে থোর ভাজা চলছে। থোরটা একদিন নরম তাড়াতাড়ি হয়ে যাবে। ঘরের ভিতর মানে বেডরুমের মধ্যে সবুজ রঙের গাছপালা থাকবে, কি ভালো লাগে না দেখতে। ওই ছোট্ট একটা মানি প্ল্যান্ট ওইটা লাগিয়ে রেখেছি, মাঝে মাঝে ধুলো পড়ে যায় তো ওই জন্য একটু জল স্প্রে করে দিই, যাতে গাছের যে সবুজ রঙটা সেটা কিন্তু বোঝা যায়। আমার ঘর তো সেরকম বিশেষ বড় না, সেরকম যা রাখার পজিশানও নেই। যদি আমার ঘরে রাখার মতো পজিশান থাকতো, যে ইনডোর প্ল্যান্টগুলো, স্ন্যাক প্ল্যান্ট, আরও অনেক রকম যে গাছপালাগুলো ঘরে রাখা যায়, সেগুলো কিন্তু ঘরে আনাচে কানাচে এখানে সেখানে সাজিয়ে রাখতে পারতাম। কারণ ঘরের ভিতরে সবুজের ছোঁয়া থাকলে কিন্তু ঘরের সৌন্দর্যটাই বেড়ে যায়। আর মানুষের তো সব ইচ্ছা, সব আশা, সব স্বপ্ন তো পূরণ হয় না। এরকম আমারও অনেক ছোটো ছোটো অনেক ইচ্ছা, আশা, আকাঙ্ক্ষা আছে যেগুলো কিন্তু পূর্ণ হচ্ছে না বা জানি না ভবিষ্যতে করতে পারবো কি না। তো চলো রুটি করা হয়ে গেছে, আর রুটি করার সাথে সাথে কিন্তু রান্নাঘরটাও একদম পরিষ্কার করে নিলাম। রান্নাঘর পরিষ্কার করে নিয়ে তারপরেই টিফিনটা খাবো।
টিফিন করে বাসন কোসনগুলো কলতলায় রেখে একটু জল দিয়ে ভিজিয়ে দিই, কারণ এরপরে কলে ভাই ঢুকবে। ভাইয়ের যে চান টান আছে ওইগুলো ভাই সেরে নিক, তারপরে আমি বাসন কোসনগুলো একটু পরে মাজবো।
ওখানে
আমার টুকটাক কাজগুলো আমি সেরে নিই। কি ব্যাপার, আপনি বসে আছেন এসে? উঠো বাবা, তুমি বসে আছো। ও এখন প্রত্যেকদিন রুটিন করে নিয়েছে, এই টাইমে আসবো আর রুটি পাবো। দুপুরবেলা আসে না জানো। খাও
চলে যাচ্ছে না, লালু বলে ডাকলাম,
শঙ্কা, তুমি বসে আছো বাবা, একটু বসে আছো গো।
আর বুড়িয়ে দিলাম।
ওটা শঙ্কা বুঝি, এটা আমার শঙ্কা বুঝি। আর আদর করে দিন না গো, শঙ্কার উপর রাগ হয়েছে।
তাই বলি কি হয়েছে রে, চিল্লাচিল্লিস কেন কালকে?
কালকে কে মেরেছিল মেয়ে? কাঁদছিলিস কেন রাত্রিবেলায়? হ্যাঁ,
কি নাকি সে কিরকম কান্না দিল রে, কে মেরেছিল?
কে মেরেছিল? দুপুরবেলা এসে ভাত খেতে পারিস তো একটু? হুম, শুধু রুটি খেলে হবে?
হ্যাঁ
সময় একটা বাজে, আর বাসন মাজার সঙ্গে সঙ্গে কিন্তু এই যে গতকাল শ্যাম্পু করতে পারিনি, আজকের হচ্ছে শ্যাম্পু করে নিলাম। আ ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে গো। থোর ভাজা, ডিম ভাজা, তেল লঙ্কা, নুন, ভাত, আর এই যে তরকারি অল্প একটু নিয়েছি। এই হচ্ছে আজকে দুপুরের লাঞ্চ থালি। আর মা নিয়েছে বাটিতে। তরকারি নেবেন না?
না তরকারি নেবো না, ওই আলু ভাত। ইয়ে আছে, চচ্চড় লাগে তো।
হুম, ওষুধ খেয়ে নেবেন এখন বাদে,
হ্যাঁ রাতে খেয়েছি ওষুধ।
আবার এখন একটা খেয়ে নেবেন।
ওই দেখো আসবে তখন তারা তারা মারবে এরকম
ইঁদুরটা খাচ্ছে দেখো, ইঁদুরটা খাচ্ছে তো, ওই দেখো। আর কাকটা এলে কাকটাকে তাড়া করবে, ও একা খাবে, খেতে দেবে না।
চুপকে।
ওই কাকটাকে দেখছো, ওই কাকটা আর ইঁদুরটা দুজনে মিলে একটু পরে মারাপিট করবে। এ বলবে আমি খাবো, আর ও বলবে আমি খাবো। গুড ইভিনিং, এখন সময় সাড়ে ছটা বাজে। আর সন্ধেবেলা প্রত্যেক দিন তো এরকম একটু ঠাকুরের চালাই গান মন্ত্র যাই হোক। এখন হচ্ছে গরম জল বসিয়ে এসেছি, মাকে একটু হরলিক্স করে দেবো। আর এই যে দেখতে পাচ্ছ মশারি এখনও টাঙানো, কারণ ঠিক সাড়ে সাত ছটা থেকে সাতটার মধ্যে প্রচণ্ড পরিমাণে মশা হয়। সেই মশারি তো টাঙানোই আছে, ওই জন্য আর খুলিনি। ভাবলাম মশারির মধ্যে থাকি এক দেড় ঘন্টা, তারপর নাই খুলবো পরে, মশাটা যখন কমে যাবে তখন। আর মশার ধূপ কত জ্বালাবো বলো, মশার ধূপের গন্ধ না আমি সহ্য করতে পারি না, এত স্ট্রং গন্ধ।
ভালো লাগে না। ওই জন্য সবসময় তো এই গন্ধগুলো শোকা উচিত না। আর আমি যে কোনো উগ্র গন্ধ না নিতে পারি না। তো এই জল গরম হয়েই গেছে, মাকে একটু হরলিক্স গুলে দিই, আর আমি দুটো শুকনো মুড়ি বসে বসে খাবো। আগে গোলাই, তারপর জলটা দেবো, না না হরলিক্সটা বসে যাবে। মাকে হচ্ছে হরলিক্সটা গুলে দিয়ে আমি একদম মশুরির মধ্যে ঢুকে পড়েছি। আটা মাখলাম, আটা মেখে লিচি কেটে ঢাকা দিয়ে রেখে এসেছি। সেই নটা সাড়ে নটার দিকে রুটি উঠে রুটি করবো, চারজনের তো। আর এই দেখো মুড়ি নিয়ে নিয়েছি, শুকনো মুড়ি নিয়েছি আর একটু সামান্য আচারের তেল নিয়েছি। তো এখন বসে বসে মুড়িগুলো খাবো একটা একটা করে আর এডিট করব। একটু আগে বরকে ফোন করেছিলাম, মনটা না খারাপ হয়ে গেল জানো তো, ভালো লাগছে না। ফোন করেছিলাম যে আগামীকাল শনিবার, ওর তো আসার কথা ছিল, বলছে আগামীকাল আসতে পারবে না, হয়তো মানে শিওর নয়, বেশিরভাগটাই মানে চান্স যে কালকে আসতে পারবে না। ওদের আরেকটা স্ট্যাগ আছে, স্ট্যাগ করবে তারপরে আসবে। এবার স্ট্যাগ করে আসতে গেলে ওদের অনেক রাত হয়ে যাবে, আর যেহেতু অনেক দূরের রাস্তা তো ছয় ঘন্টা সাড়ে ঘন্টা ছয় থেকে সাড়ে ছয় ঘন্টা গাড়ি চালাতে লাগে। সন্ধেবেলা যদি কাজ শেষ হয় ওদের আসতে মাঝরাত হয়ে যাবে। তো বললাম অত রাত্রির গাড়ি চালিয়ে আসতে হবে না, শরীরেরও তো একটা যা এ আছে, হ্যাপা আছে, ওই জন্য হয়তো যদি কালকে কাজ করতে হয় তাহলে রবিবারে আসবে, না হলে কালকে আর আসা হবে না। ভালো লাগে বলো তো, এমনিতে সারাদিন ভূতের মতন বসে থাকি, উফ, তারপরে যদি বরটা ঘরে না থাকে, দিনের পর দিন বাইরে কাজে থাকে, ভালো লাগে বলো? চলো বন্ধুরা, তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তাহলে আজকের মতন টাটা।